সবাই তাদের চেনেন টিকটকার হিসেবে। তারা একত্রে বিভিন্ন ভিডিও বানিয়ে টিকটকে আপলোড করে তা প্রচার করেন। এমনকি কিছুদিন আগে অভিনেত্রী প্রভার মতো তাদেরও 3 মিনিট 21 সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়। তাই অনেকেই তাদের দেহ ব্যবসায়ী বলেও তোপ দাগেন। নামে কন্টেন্ট ক্রিয়েটর হলেও তাদের কাজ পুরোটাই বিতর্কিত। বলছি টিকটকার হুরে জান্নাত ও তার স্বামী তোহা হুসাইনের কথা। এবার জুয়ার প্রচারণা চালাতে গিয়ে নেটিজেনদের তোপের মুখে পড়েছেন তারা। সম্প্রতি জান্নাত আর তোহা বিভিন্ন ধরনের জুয়ার প্রচারণা চালাচ্ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ ঘটনায় রাজধানীর মিরপুর মডেল থানায় সাইবার নিরাপত্তা আইনে একটি মামলা হয়। অভিযোগে বলা হয়, টিকটকার তোহা তার ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে অনলাইনে বিভিন্ন জুয়ার সাইট প্রমোশন করছেন। অল্প টাকা ডিপোজিট করে খুব সহজেই অধিক মুনাফা আয় করা যায় এই মর্মে যুব সমাজকে জুয়া ও বিভিন্ন অনৈতিক কাজে প্রলুব্ধ করে আসছিলেন। তার এমন প্রচারণায় প্রতিনিয়ত প্রতারিত হয়ে সর্বস্ব হারিয়ে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ মামলায় মিরপুর থেকে তোহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে তার স্ত্রী জান্নাত গা ঢাকা দেয়ায় তাকে আটক করতে পারেনি আইনের লোকেরা। 14 এপ্রিল টিকটকার তোহাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। অপরদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর রহমান তার জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।